আসসালামু আলাইকুম। হঠাৎ করে কোয়েল পাখি ডিম না দেওয়ার কারণ, একটা কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দিয়ে থাকে, 6 মাস বয়সে এসেও আমি কতগুলো ডিম পাচ্ছি বর্তমানে, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু 6 মাস যাবত আমি কোয়েল পাখিগুলো লালন পালন করতেছি, আপনারা অনেকে জেনে থাকবেন। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো একটা ভুল ধারণা নিয়ে, আর সেটা হলো একটা কোয়েল পাখি 6 থেকে 7 মাস পর্যন্ত ডিম দেয়, এরপর আর ডিম দেয় না। এ কথাটা একদমই ভুল, তথ্যটা আপনারা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একটা কোয়েল পাখি বছরে 250 থেকে 300 পর্যন্ত ডিম দিয়ে থাকে। এখানে অবশ্যই পরিচর্যা যত্নের বিষয়গুলো থাকে। তো হঠাৎ করে কোয়েল পাখি ডিম বন্ধ করে দেওয়ার কারণটা আপনাদেরকে বলি। হঠাৎ করে ডিম পাখি তখনই বন্ধ করে দেয় যখন সুষম খাদ্য অর্থাৎ ভালো মানের খাবার যখন না খায়, আলোর পরিমাণ যখন না পায়, সেই সাথে ভালো পরিবেশ যখন না পায়, অর্থাৎ একের সাথে তিনটা বিষয় জড়িত রয়েছে। আপনারা যখনই কোয়েল পাখি পালন করবেন তিনটা বিষয় লক্ষ্য করবেন। এক নম্বর হচ্ছে আলো, সুষম খাদ্য এবং বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। পর্যাপ্ত আলো বলতে আমি বোঝাচ্ছি আপনাদেরকে ভেঙে চুরে না বললে মাথার উপর দিয়ে যেতে পারে। সকাল 7টা থেকে যদি আপনি পাখিকে খাবার পানি দেন তাহলে রাত 9টা থেকে 10টা পর্যন্ত অর্থাৎ 14 থেকে 16 ঘন্টা পর্যন্ত আপনাকে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করে রাখতে হবে। ভালো মানের খাবারের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন পানি আপনাকে অবশ্যই সরবরাহ করতে হবে। লিটারগুলো ঘন ঘন পরিষ্কার করতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা নিশ্চিত করতে পারেন, আমি মনে করি আপনাদের কোয়েল পাখি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিবে না। তো এবার যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো এগুলোর বয়স মোটামুটি 6 মাসের উপর হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি খুব ভালো ডিম পাচ্ছি এগুলো থেকে। এখানে 50টার মতো পাখি রয়েছে, 35 থেকে 40টার মতো ডিম পাই, মাঝে মাঝে বেশিও পাই। তো আমার কাছে মনে হচ্ছে নতুন আমি যেরকম ডিম পেতাম 50টা 100টা পাখি থেকে, তো সেরকমই ডিম পাচ্ছি। ডিমের পার্সেন্টেজ একদমই কম পাচ্ছি, একদমই এমন না। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সুস্থ সবল রয়েছে, সেই সাথে ওজনও ঠিকঠাক রয়েছে। এমনও তথ্য পেয়েছি, এমন তথ্য মিলেছে 5 মাস থেকে 12 মাস বয়স পর্যন্ত খুব ভালো ডিম দিয়ে থাকে কোয়েল পাখি। তো যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণের জন্য কোয়েল পাখি পালন করতেছেন বা পালন করবেন ভাবতেছেন, তারা 20 থেকে 50টা কোয়েল পাখি পালন করতে পারেন। বাড়িতে রাখলে অল্প খাবার দিয়ে আপনারা মোটামুটি ডিমের ভালো চাহিদা পূরণ করতে পারবেন। তো আমি এই জন্য আপনাদেরকে সবসময় বলি নতুন উদ্যোক্তা হতে। চারিদিকে শুধু ইউটিউবে লাভের গল্পটাই বেশি তুলে ধরে, সেখান থেকে আমি পুরোটাই ভিন্ন। জানেন কিনা আমি জানি না, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জেনে থাকবেন। আমি কখনোই আপনাদেরকে বলি না 1-2 হাজার দিয়ে শুরু করেন আপনারা। আমি সবসময় বলি আপনারা 50টা পাখি দিয়ে হলেও শুরু করবেন, শুরুতে 20টা পাখি দিয়েও শুরু করতে পারেন, কারণ আপনি যখন অল্প দিয়ে শুরু করবেন ঝুঁকিটা কম থাকবে, অভিজ্ঞতাটা বেশি অর্জন করতে পারবেন। নতুন যারা রয়েছেন, নতুন করে যারা শুরু করবেন তারা একটু বড় পাখি নিয়ে শুরু করার চেষ্টা করবেন। ছোট পাখি হলে আপনাদের জন্য অনেকটা ঝুঁকি হয়ে যায়, সেই সাথে কতগুলো পুরুষ হবে না মহিলা হবে জিনিসটা অন্যরকম হবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কোয়েল পাখি পালন কিছুটা সেন্সিটিভ বলতে পারেন আপনারা। কী কারণে? হঠাৎ যদি 2 থেকে 1 দিন আপনারা সঠিক যত্ন পরিচর্যা না নিতে পারেন, আলো বা সঠিক খাবার না দিতে পারেন, 1-2 দিন যদি একটু গাফলতি হয়, তাহলে দেখতে পারবেন 10 থেকে 15 দিনের জন্য ডিমের যে পার্সেন্টটা সেটা কমে যাবে। কমবে, এতটাই কমে যাবে হঠাৎ করে যে একদম 10%-এ চলে আসবে। অর্থাৎ আপনি যখন 100টা পাখি পালন করবেন দেখবেন 10টা 5টা ডিম দিতেছে, এমন পর্যায়ে চলে আসছে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় নিয়ে তারপর কোয়েলের খামারে আসবেন নতুন করে যারা শুরু করবেন। আমি নতুনদের জন্য সবসময় একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে, আর সেটা হলো আপনারা কখনোই বাজার না দেখে শুরু করবেন না। এটা যে শুধু কোয়েল পাখির ক্ষেত্রে তা না, দেশি হোক, সোনালি, লেয়ার, ফার্মি, যে কোনো মুরগি, হাঁস যাই হোক না কেন, আপনারা সবসময় বাজার দেখে তারপর শুরু করবেন, তাহলে দেখবেন আপনারা কখনোই লসের সম্মুখীন হবেন না। কোয়েল পাখি পালন করে কে কে লাভবান হয়েছেন, কে লস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন। জামালপুর থেকে কে কে ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। যেহেতু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি জামালপুর জেলা থেকেই। ভালো থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম।